পুরুলিয়ার জঙ্গলমহলের পাহাড় জঙ্গলে ঘেরা আদিবাসী অধ্যুষিত গ্রাম হল লেদাশাল। তিন তিনটি পাড়াসহ প্রায় শতাধিক পরিবারের বসবাস এই গ্রামে। গ্রামের সব পাড়াতেই নলকূপ থাকা সত্ত্বেও জল পাওয়া যায় না নলকূপ থেকে। গ্রামের মানুষজনের একমাত্র ভরসা জঙ্গল এবং চাষের জমির মাঝে থাকা কুয়োর জল। সেই জল পান করেই দিন কাটাচ্ছে গ্রামবাসীরা।
তো গ্রামে কি নলকূপ নেই?
নলকূপ তো ওই তো বোনাই নিয়েছে, জল নেই নলকূপে তো।
আপনাদের পাড়ায় নলকূপ রয়েছে?
মাত্র আমাদের পাড়া মানে ওই দিকে একটা আছে।
হ্যাঁ, জল নেই ওটাতে?
না না, জল নেই।
তো কোথার জল খান আপনারা এখন?
এই কুয়ারে।
কুয়ার জল।
হুম।
গ্রীষ্মের সময় কতটা অসুবিধা হয়?
বহুত অসুবিধা, গ্রীষ্মে বর্ষা আমাদের সবসময় অসুবিধা।
কিসের অসুবিধা?
সে রাস্তার ধারে তো জলও নাই আমাদের।
কিসের অসুবিধা গ্রীষ্ম বর্ষা কিসের অসুবিধা হয়?
বর্ষাকালে সেই অনেক দূর যেতে হবে জল আনতে, ওইটা তো সেই বাড়ি ঝাড়ি।
একাধিকবার পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের কাছে সমস্যার কথা জানালেও সুরাহা মেলেনি গ্রামবাসীদের। ভোট আসে ভোট যায়, কিন্তু জল সংকট মেটে না এলাকার মানুষজনের। গরমের শুরুতে যেটুকু পানীয় জল মিলছে, তাপমাত্রা বাড়ার সাথে সাথে সেইটুকুও মিলবে না বলে দাবি করেন গ্রামবাসীরা। গরমের সময় কুয়োর জল শুকিয়ে অনেক সময় কাদায় পরিণত হয় বলে জানান স্থানীয়রা। নলকূপের ঘোলা ও নোংরা জল ফুটিয়ে পান করতে হয় তাদের।
আজ পর্যন্ত এখানে কোনো জলের কালেকশন হয়নি, সোলার পাম্প হয়নি।
আর বাড়ি বাড়ি কানেকশনও হয়নি?
না না, হয়নি।
সেক্ষেত্রে অসুবিধা কতটা হয় গ্রীষ্মের সময়?
গ্রীষ্মের সময় খুবই অসুবিধা হয়।
কুয়োর জল থাকে কুয়োতে?
কুয়োতে সময় গ্রীষ্মের সময় একটু শুকিয়ে যায়, জলটা কাদা কাদা হয়ে যায়।
হ্যাঁ, ওই জলেই কি আপনারা পান করেন?
আর কী করবেন, না পান করে উপায় নেই।
এ বিষয়ে বান্দোয়ানের ব্লক সভাপতি সমিতির সভাপতি রিঙ্কু মাহাতো স্বীকার করে নিয়েছেন লেদাশালের জল যন্ত্রণার কথা।
দেখুন, আমি আগেই বললাম যে এখানে জলের সময় ভৌগোলিক পরিবেশের জন্য অনেকটা জলের সমস্যা দেখা দেয়। হয়তো কোড়ানো হয়, তারপর জল পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার আছে এখানে। যেসব গ্রামগুলো একটু জঙ্গলের দিকে, সেগুলোতে এরকম একটা অবস্থা ঘটে।
তাহলে কি প্রশাসন যা দাবি করছে তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই? প্রতি বছর গরম পড়তে না পড়তেই জল কষ্ট শুরু হবে, পুরো মরশুম শুখা অবস্থায় দিন কাটাতে হবে এখানকার মানুষদের। তাহলে উন্নয়নের দাবি স্রেফ প্রচারেই সীমাবদ্ধ। News time.